ورته
যুদ্ধ শুরু হয়ে গেছে। আফগানিস্তানের তালিবানের সাথে পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেছে। নমস্কার, জয় শ্রীরাম। পাকিস্তান 2 দিন আগে এয়ার স্ট্রাইক চালায় আফগানিস্তানে। আফগানিস্তানে বিমান হামলা করে পাকিস্তান। পাকিস্তান এলিগেশন লাগায় যে টিটিপি একটা সংগঠন আছে, জঙ্গি সংগঠন, তেহরিকি তালিবান একটা সংগঠন, এলিগেশন লাগায় যে ওইখানে একটা জঙ্গি ঘাঁটি আছে। তালিবান সরকারকে বলে তোমরা কিছু করতেছো না, ওরা আমার উপর, আমাদের আর্মির উপর অ্যাটাক করে, অ্যাটাক করতেছে, আমার আর্মিদের মারতেছে। তালিবান সরাসরি একদম মানা করে দেয় সেইখানে কোনো জঙ্গি গোষ্ঠী নেই, সে তোমার এলিগেশনে তো ভুল, ওইখানে কোনো জঙ্গি গোষ্ঠী নেই, ওইখানে আফগানিস্তানের সাধারণ মানুষ বসবাস করে, ওইখানে কোনো জঙ্গি নেই। তারপরেও তোমরা অ্যাটাক করলে সেই জায়গায় অনেক নিরীহ মানুষকে তোমরা মারলে, ওইখানে কমসে কম 40-50 জনের মানুষের মৃত্যু হয় এই আফগানিস্তানে, বাচ্চা বুড়ো থেকে একদম নিরীহ মানুষ। তখন থেকে আফগানিস্তানের যে তালিবান খুবই রেগে যায়। আফগানিস্তানে তালিবান সরাসরি একদম বলে দেয় যে কাজ পাকিস্তান করছে সে একদম চরম মূল্য দিতে হবে, পাকিস্তানকে আমরা ছাড়বো না। আজকে 2 দিনের মধ্যে একদম তালিবান একদম ফুল অ্যাকশন মধ্যে একদম পাকিস্তানে একদম ঢুকে একদম পাকিস্তানের ক্যাম্প একদম উড়িয়ে দিচ্ছে, তোপ মেরে AK-47 গুলি করে একদম দেখতে পারলেন একদম পাকিস্তানের যত ক্যাম্প আছে, চেকপোস্ট আছে, একদম তোপ বোমা মেরে একদম উড়িয়ে দিল। আর এমন এমন ভিডিও আমার কাছে আছে, সেই ভিডিও আমি দেখাতে পারতেছি না, ইউটিউব ফেসবুকের কিছু গাইডলাইন আছে, সে কারণে ভিডিও ডিলিট হয়ে যাবে, পেজেরও সমস্যা হবে, তার জন্য সেই ভিডিওগুলো আমি প্লে করব না। ভয়াবহ একটা ভিডিও, এইরকম ভিডিও দেখলে গায়ের কাঁথা দিয়ে উঠবে। পাকিস্তানের আর্মিদের একদম মাথার মুন্ডু কেটে একদম ফুটবল খেলছে তারা, প্লাস্টিকে ভরে একদম বলের মতন সতেয়ে উড়িয়ে দিচ্ছে।
পাকিস্তান এখন হারে হারে টের পাবে, আফগানিস্তানকে সামলাবে না বাংলাদেশকে সাহায্য করবে। বাংলাদেশ এখন নতুন বাপ বানিয়েছে পাকিস্তান। পাকিস্তান এখন বাংলাদেশকে মদত দিচ্ছে, আগে তোমার আগে এরিয়াটা সামলাও। পাকিস্তানের সেনাপ্রধান অনেক অনেক বড় বড় এসে ভাষণ মারছে, हम 40 किलोमीटर घुस जाएंगे अफगानिस्तान के अंदर में, अफगानिस्तान को हम कब्जा कर लेंगे। বড় বড় কথা বলে পাকিস্তানের সেনা। এই যে তালিবান, তালিবানকে সাহায্য কে করেছে? পাকিস্তান তালিবানকে সাহায্য করেছিল। আফগানিস্তানের তালিবান সরকার পাকিস্তানের সাহায্যে ক্ষমতায় যাচ্ছে আফগানিস্তানের তালিবান। তালিবান এখন পুরো একদম অ্যাকশন মতে। পাকিস্তানের কপালে দুঃখ আছে, কার সাথে পাঙ্গা নিয়েছে এই তালিবান। এ মারছে আর বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এ ওকে মারছে আর বলছে আল্লাহু আকবার, মুসলমান মুসলমানকে মারছে এইভাবে। যদিও আমরা কোনো বিষয় কাউকে সাপোর্ট করি না, আমরা পাকিস্তানকে মারছে, শত্রু আমাদের পাকিস্তান, আমরা হ্যাঁ বলবো না, নাও বলবো, মারুক, আমরা কাউকে সাপোর্ট করবো না। আমরা শান্তির একটি দেশ ভারতবর্ষ, শান্তি চাই। তাদের মেটার তা আমরা এটা আফগানিস্তান আর তালিবানের মেটার, ওরা কি করে করুক আমার দেখার দরকার নেই, আমরা শুধু দেখব, বাস আমরা শুধু দেখব, দেখে মজা নিয়ে যাব। পাকিস্তান আর্মিকে মারুক। এই পাকিস্তান হয়েছে একটা জঙ্গি টেররিস্টকে তোমরা সমর্থন করো, টেররিস্টের সরকার এই পাকিস্তান। তোমরা যখন টেররিজম করো ভারতবর্ষে, কাশ্মীরে মারো, এখানে মারো, জঙ্গিকে তোমরা সাহায্য করো, আর আবার তোমরাই আবার এলিগেশন লাগাচ্ছ যে আফগানিস্তানের টিটিপি একটা জঙ্গি সংগঠন, ওরা আমাদেরকে মারতেছে। তোমরা আবার এলিগেশন লাগাও, তোমরাও তো নিজের একটা জঙ্গি, একটা জঙ্গিকে সাহায্য করো, তোমরা ফান্ড করো জঙ্গিকে, আইএসআই জঙ্গি সংগঠনকে মদত দাও পাকিস্তান। আর এখন সেই জঙ্গি এখন তোমার শত্রু হয়ে গেছে না, এখন টের পাবে পাকিস্তান হারে হারে। আফগানিস্তানের সাথে পাঙ্গা নিয়েছে না, তোমাদেরকে ছাড়বে না একদম, একদম টের পাবে একদম পাকিস্তান, একদম পুরা ফায়ার। পাকিস্তানের সেরকম ক্ষমতা নেই আফগানিস্তানের তালিবানের ওপর মোকাবিলা করার। 20,000 সেনা, তালিবান সেনা পাকিস্তানের বর্ডারে একদম মোতায়েন করে দিয়েছে, একদম রেডি আছে যুদ্ধের জন্য, একদম প্রস্তুত একদম তালিবান। তাদের ভাষা তো আমরা বুঝি না, উর্দু তালিবানি ভাষা, আফগানিস্তানের হিন্দি বললে বুঝবো, পাকিস্তানের সেনাগুলো হিন্দি বলে তার জন্য আমরা বুঝি, কিন্তু তালিবানের তো ভাষা আমরা বুঝবো না।
তো দেখা যাক কি হয় যুদ্ধে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।